হ্যাঁ, জয় আশিস প্রভু, আপনি অত্যন্ত ভাগ্যবান, এরকম একজন মা পেয়েছেন। আর কয়েকজন বৈষ্ণব মা পায়? হ্যাঁ, তো সেই ক্ষেত্রে <clears throat> আপনি যদিও মনে করেন এই পথে পথি না, ঠিক না, কিন্তু আপনি কিন্তু অলরেডি যুক্ত। কেননা এই নাভির থেকে সৃষ্টি হয়ে আসছেন, আর এই নাভি হচ্ছে অত্যন্ত, হ্যাঁ, পবিত্র, যা আপনার মা হচ্ছে রত্ন গর্ভা মা। আমাদের মা বাবাদের কাছ থেকে কি কি জিনিস পাই জানেন? শাস্ত্রে বলছে, নারদ মুনি বলছেন, তিনি বলতেছেন পিতা হচ্ছে জ্ঞানদাতা, হ্যাঁ, তিনি হচ্ছেন অন্নদাতা, দেখেন, এবার স্নেহ কর্তিকা, হ্যাঁ, তিনি স্নেহ প্রদান করেন, অন্নদাতা, তিনি মানে অন্ন সংগ্রহ করে দেন, ঠিক না? এবং তিনি আমাদেরকে স্নেহ করে ভালোবাসা দিয়ে বড় করেন, এবং জ্ঞান দাতা। তাহলে আপনার বাবার কাছ থেকে আমরা এইগুলো চাই। মা, তিনি হচ্ছেন জন্ম দাত্রী, তিনি আমাকে জন্ম দিচ্ছেন এই জড় জগতে মা বাবার মাধ্যমে, এবং তিনি আমাদেরকে স্নেহ কর্তিকা, স্নেহ ভালোবাসা দিচ্ছেন। তো বৈদিক শাস্ত্রে বলছে সর্বপ্রথম হচ্ছে আমাদের মা বাবা হচ্ছে গুরু। আর সেই মা বাবা যদি সঠিক সন্তানদেরকে, হ্যাঁ, কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান প্রদান না করে, তাহলে সে পিতা পিতা নয়, মাতা মাতা নয়, গুরু গুরু নয়। তা আপনার মা দেখেন আপনাকে জন্ম দিয়েছেন, আর আপনার মা তিনি বৈষ্ণবে রূপান্তরিত হয়েছেন, আপনার মামা বৈষ্ণব রূপান্তরিত হয়েছে। তো এটা মেন কথা হচ্ছে যে আপনি যেগুলো গৃহে আছেন, যুক্ত আছেন, হয়তো আপনি সেটা পালন করতে একটু অনেক সময় দ্বিধা দ্বন্দ্বতে আছেন, কি সামাজিক, পারিবারিক বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু আপনি কিন্তু ভগবত ভক্তিতে যুক্ত আছেন। প্রভু যা কিছু উপার্জন করছেন, আপনার মা কিন্তু ভোগ লাগাচ্ছে, লাগাচ্ছে কিনা? তাহলে আপনি ভক্ত। তাহলে সেই জন্য সেটাকে আরো কি একটু পরিচর্যা করলে যে আমরা আরো সেটা অধিক মাত্রায় আমাদের মনুষ্য জীবনকে সার্থক করতে পারি। তা আজকে আপনি বৈষ্ণবদেরকে এনেছেন আপনার গৃহে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে বৈষ্ণবরা সবসময় আনা যায় না, আনা যায়, চেষ্টা করলেও আনা যায় না। অনেক করোড়পতি সম্পত্তির মালিক থাকা সত্ত্বেও তারা বৈষ্ণবরা গৃহে আনতে পারে না। অর্থ আছে, সবকিছু আছে, দেখবেন মানে বৈষ্ণবদেরকে কয়জন ভোজন করাতে পারে, বৈষ্ণবদেরকে গৃহে কে আনতে পারে? অত টাকা সত্ত্বেও এরকম মন মানুষের তৈরি হয় না যে একজনকে এনে বৈষ্ণব সেবা দিব। আগের দিনের আমাদের দিদিমারা এবং ঠাকুমারা, বিশেষ করে আমাদের বাপদাদারা, এরা কিন্তু অতিথি সেবা পরায়ণ ছিল। আপনার যারা বাবা বাবা যারা ছিল, ওরা কিন্তু অলরেডি অতিথি পরায়ণ ছিল। আগে বলতো না, অতিথি রূপে নারায়ণ আসছে আমাদের গৃহে, ঠিক কিনা? তো এইরকম তো কলির যুগে কি হয়েছে, অতিথি কি, অতিথি রূপে মহাবিপদ।
<laughs> অতিথি আসলে জায়গা নাই ঘরে। আর আগে আমরা বাংলা বাড়িতে থাকতো, আদর যত্ন করতো, খাওয়াইতো। জানার জিজ্ঞেস করেন আপনার মারে, মার বাড়ি যে থাকে, কত বড় বাড়ি আপনাদের, এক মাথা থেকে আর এক মাথা দেখা যায় না। কিন্তু এই সমস্ত কিছু ফেলে আছে। কিন্তু এখন যত মানুষ কলিযুগের মানুষ অলস হচ্ছে, মন্দ বুদ্ধি হচ্ছে, দুর্বুদ্ধি ঢুকছে, আর তত খাটো হচ্ছে, তত সংযত হচ্ছে, মানে তত ছোট ঘর হচ্ছে। হ্যাঁ, আগে আমরা টয়লেট করতে গেলে এক মাথা থেকে আরেক মাথা যেতে হইতো হেঁটে হেঁটে, <laughs> আর এখন ঘরের মধ্যেই সবটা। তাহলে কত সংযত হয়ে যাচ্ছে। তো কলির যুগে মানুষ অতিথি সেবা এবং বৈষ্ণব সেবা দিতে চায় না।